এই সাত কলেজকে ধ্বংস করে বিশ্ববিদ্যালয় বানানো হচ্ছে। এখানে পনেরোশো ক্যাডার পোস্ট আছে, বারোশো বারোশো ক্যাডার পোস্ট আছে।
বারোশো বারোশো
তো এই সাত কলেজ যদি ধ্বংস হয়ে যায়, সেখানে কিন্তু আর ক্যাডারদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে না, কোনো ক্যাডার নিয়োগ দেওয়া হবে না।
পরবর্তীতে
সেক্ষেত্রে কি এই বেকারত্বের সংখ্যাটা আরেকটু বেড়ে গেল না? আমাদের যে রুজি রোজগার, এটাও তো আমাদের জন্য মানে বন্ধ করা হচ্ছে, সংকোচন করা হচ্ছে।
পঁয়ত্রিশ হাজার স্টুডেন্ট যদি ভর্তি হয়, সেইখান থেকে কমিয়ে পাঁচ হাজারে নামানো হচ্ছে। এই যে ত্রিশ হাজার স্টুডেন্ট, তারা কোথায় যাবে? তারা ঢাকামুখী না হলে গ্রামের প্রত্যন্ত গ্রামে তো আমাদের এত আসন থাকবে না বিশ্ববিদ্যালয়গুলিতে, কলেজগুলিতে। তো সেক্ষেত্রে এই ত্রিশ হাজার স্টুডেন্ট তো অবশ্যই প্রাইভেটের দিকে ঝুঁকে যাবে, দশ হাজার হলেও ঝুঁকবে। এই যে তাদের যে ব্যবসা, সেটা তো রমরমা হয়েই গেল, কাছে তো কোনো অপশন থাকবে না, আমার তো পড়াশোনাটা চালায় যেতে হবে।
অপশনই থাকবে না।
সেক্ষেত্রে আমি আমি এখন যেভাবে আমি সহজভাবেই আমি পড়াশোনাটা চালায় যেতে পারছি, তখন হয়তো কঠিন হবে, বাসা থেকে সাপোর্ট আনতে হবে, কিছু করার নেই, পড়াশোনা তো আর বন্ধ করা যাবে না,
বা জাতীয় বিশ্ববিদ্যালয় আমরা করতে
বা আমরা তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে তো সিট থাকবে না, তখন আমরা কি করব? আর যারা বেকার থাকে, বেকার শুধু হলো সাত কলেজ থেকে থাকে না, এটা পুরো পাবলিক থেকেও অনেকেই বেকার থাকে, প্রাইভেট থেকেও বেকার থাকে, আর কি সবখান থেকেই থাকে।
গ্রুপ খুলে বসে রয়েছে যে সেখানে শিক্ষকদের এবং সিআরদের জন্য শুভেচ্ছা জানাচ্ছে। সিআর পরে, আগে হচ্ছে আমরা সাধারণ শিক্ষার্থী, কারণ একজন শিক্ষার্থী দায়িত্ব নেয় যখন তাকে ডিপার্টমেন্ট থেকে একটা নাম দেওয়া হয় সিআর, এ বাদ বাকি বাদে সবাই সাধারণ শিক্ষার্থী। তো আমার প্রশ্ন হচ্ছে আপনাদের কাছে, পৃথিবীর কোন পুস্তকে লেখা আছে যে আপনি স্টুডেন্ট হিসেবে, আপনি যেহেতু শিখছেন, শিক্ষা কখনো বলে না যে আপনার শিক্ষাকে অসম্মান করতে। এখন যারা অসম্মান করছে তারা কোন হিসেবে নিজেদেরকে শিক্ষার্থী দাবি করছে? হযরত আলী একটা কথা বলছিলেন যে আমি যার কাছ থেকে একটি অক্ষর শিখতে পাই তিনি, আমি তার দাস। আমি দাস বলবো না, আপনি দাসের মর্যাদা আপনাকে কোথাও দিতে হবে না, আপনি একজন সাধারণ মানুষ হিসেবে আরেকজন মানুষকে সম্মান দেন, কিন্তু সেটা আপনারা পাচ্ছেন না।
যে এই সাত কলেজকে ধ্বংস করে বিশ্ববিদ্যালয় বানানো হচ্ছে, এখানে পনেরোশো ক্যাডার পোস্ট আছে, বারোশো বারোশো ক্যাডার পোস্ট আছে।
বারোশো বারোশো।
তো এই সাত কলেজ যদি ধ্বংস হয়ে যায়, সেখানে কিন্তু আর ক্যাডারদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে না, এখানে নিয়োগ দেওয়া হবে পিএইচডিধারী শিক্ষকদেরকে।
পরবর্তীতে।
তো এই যে বারোশো ক্যাডার পোস্ট, এমনিতেই তো আমাদের দেশে বেকারত্বের সংখ্যা অনেক বেশি, নারী শিক্ষার অগ্রগতি আমরা সেরকম দেখতে পারবো না সাত কলেজ বিলুপ্তি হলে। এবং নারীরা যে জয়েন করছেন এই কলেজে, আমি উদাহরণ দিতে চাই আমার বাংলা বিভাগের নিগার সুলতানা ম্যাম, উনি সেভেন কলেজ থেকে, ইডেন মহিলা কলেজ থেকে পাশ করে মেধা তালিকায় দ্বিতীয় তৃতীয় অবস্থানে থেকে তিনি আমাদের বিভাগে জয়েন করেছেন। তাকে দেখে আমি অনুপ্রাণিত হই, আমিও আমার বিভাগে শিক্ষক হিসেবে জয়েন করতে চাই, সামনেই উনপঞ্চাশ বিসিএস। তো এই পরিপ্রেক্ষিতে বলতে চাই, এখানে অধ্যাদেশ জারি হলে এটা বিশ্ববিদ্যালয় হবে, এটা একটা ফ্যাকাল্টি হয়ে যাবে, এখানে কোনো শিক্ষক থাক, এখানে কোনো ক্যাডার নিয়োগ দেওয়া হবে না। সেক্ষেত্রে কি এই বেকারত্বের সংখ্যাটা আরেকটু বেড়ে গেল না? আমাদের সিট সংখ্যাটা সংকোচন করা হলো না? আমাদের আমাদের যে রুজি রোজগার, এটাও তো আমাদের জন্য মানে বন্ধ করা হচ্ছে, সংকোচন করা হচ্ছে। এটা আসলে পরিস্থিতির উপরে নির্ভর করবে। আমরা অন্যায্য কোনো দাবি নিয়ে এখানে বসিনি, আমরা সবাই সকলের ন্যায্য দাবি নিয়ে, ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে এখানে বসেছি। হ্যাঁ, ঐতিহ্যের প্রশ্নে আমরা কোনো আপোষ করব না। আমাদের ক্যাম্পাসে স্বতন্ত্র এবং স্বতন্ত্র স্বতন্ত্রতা এবং ঐতিহ্য রক্ষার ক্ষেত্রে আমাদের যা করণীয় আমরা তা করব। সেভেন কলেজের স্টুডেন্ট ছেলে এবং মেয়েরা পর্যন্ত, মেয়েদেরকে কিভাবে হিউমিলিয়েট করেছে আমাদের কাছে স্ক্রিনশট পর্যন্ত আছে। তারা কিভাবে গালিগালাজ করেছে, কিভাবে ইনবক্সে গিয়ে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে একজন শিক্ষার্থী হয়ে। এটা গণতান্ত্রিক রাষ্ট্র, আমরা আমাদের দাবি আদায়ের জন্য রাষ্ট্রের কাছে আমাদের মতামত প্রেরণ করতেই পারি। সেখানে কেন এভাবে অপমানজনক এখন হ্যারাস করা হবে, আমাদেরকে হ্যারাসমেন্টের শিকার হতে হবে, এইটাই আমাদের কাছে কোয়েশ্চেন যারা বিশ্ববিদ্যালয় বানানোর জন্য কাজ করছেন তাদের তাদের প্রতি আর কি।
এগুলো মনে হয় দেখানো যায়। এটা মানে কিছুটা জড়িত। আমরা সবার কাছে যাইতে পারিনি ক্লাস অফ হয়ে যাওয়ার কারণে, মানে বন্ধ হয়ে যাওয়ার কারণে।